আসসালামু আলাইকুম, ছাদ খামারের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আমাদের মিশরি ফার্মি মুরগিগুলোকে কিছু কাঁঠালের খোসা খেতে দিলাম। কাঁঠাল খাওয়ার পরে অবশিষ্ট যে খোসাটি থাকে সেগুলো মুরগিকে দিলে মুরগি খুব খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। এবং কি আমরা জানি মিশরি ফার্মি মুরগি যেহেতু দেশি মুরগির মতোই চলাফেরা করতে পছন্দ করে এবং কি দেশি মুরগির মতো পরিবেশে লালন পালন করা যায়। তাছাড়া মিশরি ফার্মি মুরগি ঘাস, লতা পাতা এগুলো খেতে খুবই পছন্দ করে। সেক্ষেত্রে মুরগিকে যদি এই ধরনের কিছু খাবার দেওয়া যায় সেক্ষেত্রে মুরগির রুচিটাও ঠিক থাকে। পাশাপাশি মুরগির ভিটামিনের যে কোনো ঘাটতি থাকলে সেগুলো পূরণ করা সম্ভব হয়। আমরা নর্মালি আমাদের মুরগিগুলোকে ফিড খাইয়ে বড় করি, যেহেতু আমরা ডিমের জন্য মিশরি ফার্মি মুরগিগুলো তৈরি করি, তাই আমরা সবসময় মুরগিকে ফিড খাওয়াই, কিন্তু পাশাপাশি চেষ্টা করি কিছু ন্যাচারাল খাবার দিতে। সেক্ষেত্রে মুরগি সুস্থ থাকবে এবং কি মুরগির রুচি ঠিক থাকবে এবং কি মুরগি খুব দ্রুত বড় করা সম্ভব হবে। পাশাপাশি আপনারা যারা খাদ্য খরচ কমাতে চান সেক্ষেত্রে আপনারা ফিডের পাশাপাশি মাঝে মধ্যে এসব খাবার দিতে পারেন, সেক্ষেত্রে খাবার কস্টিংও অনেকটা কমে আসবে।